পাঁচবাড়ি ভিক্ষা করে শুরু হয় রানাঘাটের শর্মা বাড়ির দুর্গাপুজো, যা আজ বুড়োমার পুজো নামে কিভাবে পেল প্রসিদ্ধ। ভাবা যায়, ভিক্ষা করে দুর্গাপূজার প্রচলন। মায়ের স্বপ্নাদেশেই নদিয়ার প্রাচীন দুর্গাপুজোগুলির মধ্যে সবচেয়ে অন্যতম নদিয়ার রানাঘাটের এই বুড়োমার দুর্গাপুজো। তবে এতেই কিন্তু ক্ষান্ত নয়, নদিয়ার রানাঘাটে শর্মাবাড়ির এই দুর্গাপুজোর সাথেই জড়িয়ে রয়েছে নানান অলৌকিক কাহিনীও। জনশ্রুতি, স্বপ্নাদেশ থেকে শুরু এই পুজোর লিখিত কোনো দলিলের উল্লেখ না থাকলেও এটি যে একটি অত্যন্ত প্রাচীন পুজো তা নিয়ে কোনো সন্দেহ নেই। কথিত আছে, 1262-তে এই পুজোর প্রচলন করেছিলেন রামকুমার চক্রবর্তী। তিনি নিজেই পুজো করতেন। একবার রামকুমার চক্রবর্তী পদব্রজে ভ্রমণে বেরিয়ে যখন ফিরছিলেন, সেই সময় তিনি ব্রহ্মডাঙ্গা অর্থাৎ বর্তমান রানাঘাটে পৌঁছান। তখন দুর্গাপুজোর সময় এসে গেছে। সেই সময় মায়ের স্বপ্নাদেশ পেয়ে তিনি পাঁচবারই ভিক্ষা করে দুর্গাপুজোর সূচনা করেন। সেই থেকেই প্রচলিত প্রথা মেনে একটি প্রাচীন পুঁথি অনুসারে মা দুর্গা বুড়ো মা নামে পূজিত হয়ে আসছেন। শোনা যায়, নদিয়া রাজ কৃষ্ণচন্দ্রের পৃষ্ঠপোষকতা এই পুজোর সঙ্গে একসময় জড়িত ছিল। সেও এক অলৌকিক কাহিনী। প্রতিদিনই বুড়ো মার পুজোয় উপস্থিত হন হাজার হাজার মানুষ। এই জাগ্রত দেবীর কাছে মনোবাঞ্ছা পূর্ণ হলে ভক্তরা দেবীর সামনে ধুনো জ্বালান। আর এইভাবেই প্রতি বছর এখনও পূজিত হয়ে আসছেন বুড়ামা। আর এমনই বনেদি পুজোর ইতিহাস জানতে অবশ্যই চোখ রাখুন কেবি নিউজ বাংলার পর্দায়।
শর্মা চৌধুরী পরিবার, ওনারা বলেন যে এই পুজোটা শুরু হচ্ছে 1262-তে, তার মানে বুঝতেই পারছেন কতটা প্রাচীন। এবং এই পুজোর সঙ্গে অনেক জনশ্রুতি, কাহিনী, কিংবদন্তি এগুলো সব জড়িয়ে রয়েছে। রাজা কৃষ্ণচন্দ্রের কাহিনীও এর সঙ্গে সংযুক্ত। এরকম একটা কাহিনী শোনা যায় যে রাজা কৃষ্ণচন্দ্র একবার স্বপ্নাদেশ পান যে ওই ব্রহ্মডাঙ্গা, রানাঘাটের পুরনো নাম, ওখানে গেলে দেখা যাবে যে দেবী জীবন্ত আর কি। তো যাই হোক, এই পরিবারের পুজো দেখতে তিনি আসেন, মুখোপাধ্যায় পরিবারের। তো পুজো দেখতে আসেন এবং তিনি দেবীর ওই যে মানে বিগ্রহ আর কি, প্রতিমা যেটা মাটির প্রতিমা, তার মধ্যে তিনি দেবীর উপস্থিতির প্রমাণও পান এবং তিনি মুগ্ধ হন, আশ্চর্য হন এবং এদের শর্মা চৌধুরী আর কি উপাধিতে ভূষিত করেন। সুতরাং এরকম মানে ঐতিহাসিক কিংবদন্তি, অনেক রকম জনশ্রুতি, লোকবিশ্বাস, দেবীর মাহাত্ম্য সূচক বিভিন্ন কাহিনী এগুলো ছড়িয়ে আছে।
এই দেবী কি একচালারই?
এই দেবী একচালারই মূর্তি।
আর এর কোনো বৈশিষ্ট্য পুজোর?
বৈশিষ্ট্য সেই অর্থে কিছু নেই, তবে এই দেবীর একটা বিষয় জানা যায়, সেটা হচ্ছে প্রথম দিকে ঘটে পুজো হতো, মূর্তি অনেক পরে এসছে এবং এইভাবেই দেবীর পুজো হয়।
আর ভিক্ষে করে নাকি পুজো হয়, এরকম কথিত আছে তো?
হ্যাঁ, এরকম একটা ব্যাপার রয়েছে। এখানে এদের একটা প্রচলিত নিয়ম আছে, সেই সময় থেকে যে নিয়মটা এদের চলছে সেইভাবেই এরা এখনও পর্যন্ত সেই ধারা বহন করছেন।